হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী, uran pakhi পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে মা বলছে আমার একটা কম্বলের ওয়ার তৈরি করে দে মেশিনে বসে। তো আমি আজকে একটু মেশিনে বসেছি, দেখতেই পাচ্ছ। তো মেশিন চালিয়ে তো মার ওয়ারটা সেলাই করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করো যে ভিডিওটা কী কী আছে। এবার আমি টালিগঞ্জে যাব। দেখতে পাচ্ছ মেট্রো স্টেশনে আমি আছি। মেট্রো স্টেশনে এবার মেট্রো ধরবো, মেট্রো ধরে টালিগঞ্জে যাব। যেহেতু আমার একটা শ্যুটের কাজ আছে, একটা নতুন সিরিয়াল আসতে চলেছে, সেখানে একটা কাজ আছে, তার জন্য আমি যাচ্ছি। যাই হোক, কাজটা তো আমার করতে হবে। এদিকে বাড়িরও কাজ করছি, এদিকে বাইরে জব করছি, তারপরে টুকটাক শুটিংয়ের কাজগুলোও চলছে। দেখতে পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে নামছি, এবার মেট্রো ধরবো, মেট্রো ধরে টালিগঞ্জ নামবো। দেখবো মেট্রোতে উঠেছি, মহানায়ক উত্তম কুমারে নামবো। আর এই মেট্রোটা লাস্ট মহাকুমার মহানায়ক উত্তম কুমারে ওখানে যাবে। যেহেতু এসি চলছে ওই জন্য মাথায় হচ্ছে টুপিটা দিতে হলো। আমার ঠান্ডার ধাঁচ আছে, ঠান্ডা লেগে গেলে পুরো মানে বিপদের উপর বিপদ। যাওয়ার সময় মেট্রোটা একটু ফাঁকাই ছিল, দেখতেই পাচ্ছ ফাঁকা আছে। তো যাওয়ার সময় মেট্রোটা একটু ফাঁকাই ছিল, ফাঁকায় ফাঁকায় চলে গেলাম। দাঁড়িয়েছিলাম, বসার জায়গাটা পেলাম না বলে দাঁড়িয়েছিলাম। আর বসার জায়গা পেলেও আমি একটু দাঁড়িয়ে থাকতে ভালোবাসি। তারপর মন মেজাজ একটু খারাপ আছে, মাইন্ডটা ডিস্টার্ব আছে, কী করবো কিছু করার নেই। তো শুটিংয়ের কাজে যেহেতু আমি বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছি মেট্রো থেকে নেমেও গেছি আমি। মেট্রো থেকে নেমে গেছি। এবার এখানে একটু লাইনে দিতে হবে, যেহেতু টিকিটটা পাঞ্চ করতে হবে, তার জন্য একটু লাইনে দাঁড়াতে হবে। তার মধ্যে আমার ভাইয়ের বউ ফোন করেছে, সাথী আমি কোথায় আছি সেটা দেখার জন্য। আমি বললাম যে আমি টালিগঞ্জে আছি। তারপর যে বললো যে ঠিক আছে তোমার আসার কথা আছে না? আমি বলছি ঠিক আছে, আমি ফিরে আমি বাড়িতে যাব। যাক, আমি এখন মেট্রোতে আছি। এরপরে মেট্রো থেকে নামবো, নেমে সোজা মানে টিকিটের যে কাউন্টারটা আছে সেখানে টিকিটটা পাঞ্চ করতে হবে। পাঞ্চ করে তারপরে আমি বেরোবো। দেখতে পাচ্ছ আমি মেট্রোতে আছি। আর আজকে মেট্রোটা ভীষণ ফাঁকা, ফাঁকায় ফাঁকায় আমি যাচ্ছি। আর যদি কাজটা হয়ে যায় খুবই ভালো। তো কিছুটা শর্ট সিন আছে, তার জন্য আমি বেরিয়ে গেছি। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। তো আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আর যারা নতুন আছে তাদেরকে একটাই কথা বলবো, তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আবার তোমরা দেখতে পারবে। যাওয়ার সময় ফাঁকা পেলাম, আসার সময় ফাঁকা পেলাম। আর এই যে আমি দেখতে পেলে আমি মেট্রো থেকে নামলাম, নেমে লাইন দিয়েছি, লাইন দিয়ে টিকিটটা পাঞ্চ করব, পাঞ্চ করে বেরিয়ে যাবো। আর পাঞ্চ না করলে তো আমি বেরোতে পারবো না। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে এমন একটি জায়গায়। Okay bye, tata.